হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি One Shot ক্লাসে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা ওয়ান শটে যে ম্যাথটা সমাধান করবো এটা হচ্ছে উৎপাদকের রাজা ম্যাথ। রাজা কেন বলতেছি, এই অঙ্কটা পরীক্ষায় এত এত এতবার আসছে, মানে কোটি কোটি বার চলে আসছে, বারবার আসতেছে, বারবার আসতেছে, বারবার আসতেছে। এই যে রাজা ম্যাথ, এই যে এই ম্যাথটা, এই রাজা ম্যাথ, মধু মধু রসমলাই, ঠিক আছে। এটা হচ্ছে উৎপাদকের রাজা ম্যাথ। এটা পরীক্ষায় বারবার দেয়, বারবার দেওয়ার অবশ্য কারণ আছে। এটা হচ্ছে 9-10 এর বইয়ের একটা মার্ক করা ম্যাথ, ঠিক আছে। আর সরকারি চাকরিজীবীদের তো 9-10 এর জিনিস পছন্দ, হোক সেটা বই বা হোক সেটা বউ, যাই হোক মজা করতেছি। তো এই অঙ্কটা হচ্ছে আমরা আজকে সমাধান করব, ঠিক আছে। এই রাজা অঙ্কটা সমাধান করব। এই অঙ্কটা যেন পরীক্ষায় ভুল না হয়, এটা আসলে যেন আমি কারেক্ট করতে পারি, এগুলো কিন্তু আমার কারেক্ট করতে হবে। আমরা কিন্তু পরীক্ষায় হরহামেশাই এটা ভুল করে ফেলি, ঠিক আছে। তো এই ম্যাথটা হচ্ছে আজকে সমাধান করব। সবাইকে আজকে One Shot ক্লাসে স্বাগতম। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হইতে পারেন, অনলাইন অফলাইন কোর্সে ভর্তি চলমান, বিস্তারিত জানতে ইনবক্সে নক করতে পারেন। তো আসেন এই অঙ্কটা আমরা সমাধান করব। দেন আমরা কিন্তু প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনাদের হচ্ছে চেহারা মিলানোর টেকনিকটা শিখাইছি, যে পাশাপাশি বা কাছাকাছি যদি দুইটা ব্র্যাকেট থাকে উৎপাদকে তাহলে আমরা চেহারা মিলাবো। কিন্তু যখন পাশাপাশি বা কাছাকাছি থাকবে না, যেমন এটা এখানে ওইটা ওখানে অনেক দূরে দূরে, যখন পাশাপাশি বা কাছাকাছি থাকবে না তখন হচ্ছে আমরা ধরে নেব, তখন আমরা ধরে নিয়ে জিনিসটা শর্ট করে করব। তাহলে আমি হচ্ছে ধরে নেই, ধরি a minus 1 is equal to p, a plus 1 is equal to q। আর একটা জিনিস বোঝার ট্রাই করেন, এই যে অঙ্কটা, এই অঙ্কের মধ্যে কি কি আছে? আমার চলক আছে হচ্ছে a আছে, x আছে, y আছে, এর বাইরে তো কোনো চলক নাই, 1 তো ধ্রুবক, চলক তার কিছু নাই, a আছে, x আছে এবং কি y আছে। কারণ আমি ধরে শর্ট করতেছি কি এ জিনিসগুলারে, এ যে সব রাশিতে আছে ওইগুলো আমি ধরে শর্ট করতেছি। তো a minus 1 এটা আমি ধরে নিছি p, a plus 1 এটা আমি কি ধরছি q ধরে নিছি, আরেকটা আছে যে a square আছে। তো এই জিনিসটারও কি মানটা বের করে শর্ট করে নিতে হবে, ঠিক আছে। তার আগে একটা জিনিস দেখা, আচ্ছা আপনারাই বলেন 2 × 2 যে কথা 4 কি একই কথা, 4 যে কথা 2 × 2 কি একই কথা, আবার a plus b whole square যে কথা a square plus 2ab plus b square কি একই কথা না? আপনারা বলেন দুইটার মানে তো সমান, a plus b whole square যে কথা a square plus 2b plus b square একই কথা, 4 যে কথা 2 × 2 কি একই কথা। এখন আমি যদি পি কিউ লিখি, আমি যদি পি কিউ গুণ করি, এখন আমি যদি পি কিউ গুণ করি, পি কিউ গুণ করতেছি মানে কি পি কিউ যে কথা a minus 1 a plus 1 কি একই কথা, পি কিউ গুণ করা মানে কি a minus 1 a plus 1 দুটাই তো পি কিউর মান। এখন দেখেন এই পাশে আমার সূত্র বসে গেছে, এই পাশে আমার সূত্র বসে গেছে, সূত্র কি a minus b a plus b, সূত্র কি a square minus b square, a square minus b square। তো 1 এই পাশে মাইনাস, এই পাশে আসলে কি হবে প্লাস হবে, তাহলে পি কিউ প্লাস 1, তাহলে এ স্কয়ার একটা মান পাই গেছে, এ স্কয়ার মান কি পি কিউ প্লাস 1, আর শুরুতে তো মানগুলো ধরে নিচ্ছি। তাহলে এখন আসেন আমরা প্রদত্ত রাশিতে আসেন, আমার প্রদত্ত রাশিতে আসেন, প্রদত্ত রাশি আমার কি? প্রদত্ত রাশি আমার হচ্ছে a minus 1 x square plus a square x y plus a plus 1 y square। তা আমি যে মানগুলো ধরে নিছি, যেমন a minus 1 এর মান কি ধরছি? পি ধরছি, তাহলে p x square, a square মানটা আমি পাইছি। a square মান কি? a square মান হচ্ছে p q plus 1, মানটা বসান p q plus 1, তার সাথে x y গুণাকারে আছে। আর a plus 1 এর মান কি ধরছি? a plus 1 এর মান ধরছি q y square. Okay fine, p x square লিখলাম। X y আর p q গুণ করলে কি হবে? P q x y, x y p q গুণ করলে p q x y, x y plus 1 গুণ করলে হবে x y, আর এখানে কি আছে? Q y square. এখন পি এক্স কমন যায়, এই দুটোর মধ্যে পি এক্স কমন যায়, পি এক্স কমন নিলে এখানে থাকে কি? এখানে থাকে এক্স, পি পি তো কাটা, আর এক্স দুইটা একটা কমন, তাহলে একটা থাকবে। এই পাশে পি এক্স কাটা, তাহলে কি থাকে? থাকে হচ্ছে কিউ ওয়াই। এখানে সেম কাহিনী, ওয়াই যদি কমন নেই, ওয়াই কমন নিলে এই পাশে থাকবে এক্স, এই পাশে থাকবে কি? Q Y. তাহলে আমি কি পাইতেছি ultimately? P x plus y আর x plus q y. Okay, এখন আমরা হচ্ছে কি এখানে উত্তর লিখে সুন্দর মতো ছুটে আসি। উত্তরটা লিখে সুন্দর মতো আইসা বাইরে বন্ধুরে কয়, এ বন্ধু ফাটাই দিছি একদম, আজকে পাস পুরাই কাঁপাই দিছি। কিন্তু আমরা যে পি এবং কি এগুলা তো প্রশ্নে নাই, মূল প্রশ্ন তো পি কিউ নাই, এগুলো তো আমি ধরে নিছি, যে পি এর মান এবং কি এর মান ধরে নিছি, এগুলো ফেরত দিতে হবে না? অবশ্যই ফেরত দিতে হবে। তাহলে আসলে আমরা ফেরত দিই। ফেরত দিলে পি এর মান কত? পি এর জায়গায় পি এর মান বসাই, পি এর মান হচ্ছে a minus 1, তার সাথে এক্স গুণ, এখানে ওয়াই আছে। আবার ওখানে কিউ এর মানটা বসান, কিউ এর মান কত? কিউ এর মান হচ্ছে a+1, তার সাথে হচ্ছে ওয়াই কি হবে? গুণ হবে। তাহলে আলটিমেটলি আমার কি আসতেছে? আলটিমেটলি আমার কি আসতেছে? আসতেছে হচ্ছে আমার এক্স মাইনাস এক্স প্লাস এর ওয়াই, আর ওই পাশে আসতেছে হচ্ছে x plus a y plus এর ওয়াই। আর উৎপাদকে আমার কাজই তো গুণাকারে প্রকাশ করা, তো প্লাস মাইনাসের রাশিটা আমি গুণাকারে প্রকাশ করছি, আমার কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এই ম্যাথটা পরীক্ষা আসবে 100%, কোটি কোটি বার আসছে ভাই। এটার মধ্যে যদি আমি 20টা স্টার দিই হ্যাঁ কম হয়ে যাবে, এতবার এটা পরীক্ষা আসছে। 9-10 বইয়ের অঙ্ক 3.3, ওই যে আমাদের নওফেল সাহেব মন্ত্রী থাকার আগে যে বইটা ছিল, মধ্যে না টিকটক বই করে ফেলছিল, এর আগে যে বইটা ছিল ওইটা কিন্তু 3.3 অঙ্কটা ছিল। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, আপনার পরীক্ষা চলে আসবে, ঠিক আছে? তো এই ম্যাথটা যেন ভুল না হয়, ঠিক আছে? সবকিছু বুঝতে পারলে কমেন্টে ডান লিখুন। আর আপনাদের কোনো সমস্যা থাকলে যে কোনো অঙ্ক আমাদের What's app গ্রুপে গিয়ে ড্রপ করেন আপনাদের মেসেজ, আমরা রেসপন্স করব ইনশাআল্লাহ। তো দেখা হবে আগামীকাল, রেগুলার One Shot ক্লাস চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।